তুইও চল আমাদের সঙ্গে, আজ ধরা পড়লে তোর রক্ষে নেই।
এই বুঝি বেবাড়ি, কত আলো, সাজ, কি সুন্দর।
ভেতরে চল, আরো কত কি দেখবি। এখানে দাঁড়িয়ে থাকলে দেখবি কি করে? চল চল। কি দেখছিস? এটাকে বলে দ্বারঘট।
কি সুন্দর আঁকা।
চল ভেতরে চল।
ওইটা কি?
ওটাকে বলে ছাতনাতলা। ওখানেই তো সাত পাক মালা বদল সব হবে। মালা বদল কি জানিস? এখানে বর বউকে আর বউ বরকে নিজের গলার মালা খুলে পরিয়ে দেয়।
কেন?
তা তো জানি না, তবে ওটাই নিয়ম। ওরা বর বউ কি না?
আমি দেখব বর বউ কখন আসবে।
দাঁড়া, সময় হোক।
ঠাকুর বাবা, মাঠান
করছিস কি? এখানে তো নেমন্তন্ন নেই, লুকিয়ে এসেছিস। কেউ দেখে ফেললে মুশকিল হবে। এখন চুপ থাক।
দেখতে পেলে কি তাড়িয়ে দেবে?
দেখতে পেলে তো। বিনু থাকতে তোর কোনো চিন্তা নেই।
আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। বর দেখবো না, বউ দেখবো না, মনটা খাবো না, মাছের মাথা।
আমি যেমন যেমন বলবো তেমন করবি, আমার পিছু পিছু যাবি, তাহলে তোর কোনো চিন্তা নেই।
কোথায় যাব আমরা?
কনের ঘরে বউ দেখবি না?
আর বর?
পদ্মা মা, পদ্মাবতী, কোথায় গেলি মা? পদ্মা, পদ্মা, কোথায় গেলি মা? পদ্মাবতী।
ঠাকুরপো, ঠাকুরপো, তুমি ভুল বুঝছো, আমি অমন কথা বলিনি।
এমন কথাই হয়েছিল বৌঠান, এমন কথাই হয়েছিল, 100 বার হয়েছিল। বিবাহের পর নবকুমারকে তুমি ঘর জামাই হিসেবে আমার হাতে তুলে দেবে, বিনিময়ে আমি নবকুমারকে ব্যবসা শেখাবো, রাজ দরবারে কাজকর্ম শেখাবো।
রামগোবিন্দ, এমন কোনো কথা হয়েছিল বলে তো আমার জানা নেই। ঘর জামাই হওয়ার মতো অসম্মানের কিচ্ছু নেই রামগোবিন্দ। আমি কিছুতেই এটা মেনে নিতে পারবো না, আর আমার বিশ্বাস তারিণীও সেটা মানতে পারবে না। ছেলের ভালো মন্দ ভাবা আর তাকে অন্যের হাতে সঁপে দেওয়ার মধ্যে তফাৎ আছে রামগোবিন্দ। রামগোবিন্দ, তোমার এমন মনোবৃত্তি জানলে আমি কিছুতেই এই বিয়েতে রাজি হতাম না।
ওগো, আমার কথার এমন মানে হবে আমি স্বপ্নেও ভাবিনি। ছেলের ভালো করতে গিয়ে শেষে এত বড় সর্বনাশ করে ফেললুম।
তোমার কোনো দোষ নেই তারিণী, কোনো দোষ নেই তোমার। তোমার মনে আছে আমি তোমাকে বলেছিলাম এই মেয়ে আমাদের বংশের পক্ষে সুলক্ষণা নয়, কিন্তু তুমি তখন আমার কথা শোনোনি।
কি, আমার মেয়ে পদ্মার লক্ষণ মন্দ? সুলক্ষণা নয় সে? কে বলে এই কথা? কে? ওই তিন কড়ির জ্যোতিষী, চালকলা বাঁধা পুঁতিডকা বামন?
খুড়ো, আমাদের বাড়িতে দাঁড়িয়ে এই সকলের সামনে বাবা মশাইকে এরমভাবে অপমান করতে পারেন না।
থামো হে থামো ছোকরা, থামো। শোনো ভবেশ দেব শর্মা, আমার দেওয়া শর্ত যদি তুমি না মানো তাহলে আমার মেয়েও তোমার ঘরে ঝিকিরি করতে থাকবে না। আমার মেয়ে রাজরানী হবে, রাজরানী। তোমরা যদি তা না মানো আমি মেয়েকে নিয়ে আজই চলে যাব। চুলাই যাক সব নিয়ম, চুলাই যাক নবকুমার।
ঠাকুরপো, ঠাকুরপো, তুমি অমন কথা কেউ না ঠাকুরপো। ছোট ছোট, তুই ঠাকুরপোকে বোঝা ছোট। সবে আমার ছেলেটা নতুন বউ নিয়ে ঘরে ফিরেছে, এখন যদি এমন কিছু ঘটে তাহলে সমাজে মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে। তাছাড়া ছেলে মেয়ের ভবিষ্যৎ, পদ্মার ভবিষ্যৎ, ছোট তুই বুঝতে পারছিস? ছোট শোন, ছোট।
হা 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 হা, দেখো দেখি, দেখো দেখি দিদি গো, বলি চাঁদ ধরতে চাইলে যে চাঁদ ধরা যায় না, এটা যদি তুমি বুঝতে তাহলে এমন অনর্থ হতো বলো?
নব, বাবা আমার, আমাদের ভুল বুঝিস না বাবা, আমাদের ভুল বুঝিস না।
না বাবা মশাই, আপনি ঠিক সিদ্ধান্তই নিয়েছেন। আত্মসম্মান সবার চেয়ে ওপরে। এই শিক্ষা তো আমি আপনার থেকেই পেয়েছি।
ভাই, মা, মা, বিশ্বাস কর বাবা, আমি তোর ভবিষ্যৎ গড়ে দিতে চেয়েছিলাম, এমনটা হবে আমি ভাবিনি, আমি ভাবিনি।
যৎ প্রসাদত জগদ্দিষ্টং পূর্ণকাম যদাশিসা প্রত্যক্ষ দেবতাই মে তস্যে মাত্র নমো নমো।
শাপ দিচ্ছিস বাবা, মাকে শাপ দিচ্ছিস।
যার জন্য আমি এই পৃথিবীর আলো দেখলাম, যার আশীর্বাদে আমার সব ইচ্ছা পূর্ণ হলো, সেই জীবন্ত দেবীকে আমি শাপ দিতে পারি মা? তুমি পারলে মা, তুমি পারলে এই কথা বলতে।
নব।
চল।
কই গো, শুনছো? আরে কোথায় গেলে গো? আরে শোনো শোনো শোনো, আরে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বলছি তোমরা কত দেরি, ওদিকে তো বরপক্ষ এলো বলে।
কনে সাজাতে একটু সময় লাগে বুঝলে, তুমি এত ব্যস্ত হয় না তো, তুমি বরং খাওয়ার আয়োজনটা দেখো গিয়ে।
হ্যাঁ সেই দেখছি, তুমি তাড়াতাড়ি করো একটু। নকুল, ও বাবা নকুল, এখানে কতদূর গো বাবা?
সব আয়োজন আমি একবার করে ফেলেছি।
তুমি তুমি খাবার দাবারের খেয়াল রাখো, ওরা বরপক্ষ, তুমি বুঝতে পারছো না, যদি কোনো রকম অসুবিধা হয় তোমার মানিজ্য
কোনো চিন্তা করো না, সব আয়োজন একবার হয়ে গেছে।
সব ঠিক তো?
তুমি ওদিকটা দেখো, আমি আছি এদিকে।
আচ্ছা
আমি একটু ওদিক থেকে আসছি। হ্যাঁ।
দাঁড়া, তোকে বউ দেখাচ্ছি, শব্দ করিস না। এই তোরা এদিকে আয়। সবাই মিলে ওকে আড়াল করে নিয়েছো। আয়।
বাহ, দেখ কি সুন্দর লাগছে, একেবারে মিষ্টি মেয়ে।
আয় দেখি মালাটা পরিয়ে দি।
হ্যাঁ পরিয়ে দে। নে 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 নে, চুড়িগুলো পরা, তাড়াতাড়ি পরা।
এই ঘোমটাটা দিয়ে দে। হ্যাঁ দিয়ে।
একে বুঝি বউ বলে?
ওমা, এ কি কাণ্ড! বিয়ে বাড়িতে এই মেয়েটা এলো কোথা থেকে? কি অলক্ষণে কথা!
ও মেয়ে, কে তোকে এখানে নিয়ে এলো?
বিনু।
জানিয়ে তোর কাজ। চল বাড়ি চল, আজ তো দেখাচ্ছি।
বিনু একা কেন? এরা সব দল বেঁধে এসেছে দেখো।
চলো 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 পাল্টাই।